এই মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন হলো, বেশ কিছুটা ভারী বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ একাধিক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা তার আগে আজকের weather আপডেটটা কেমন থাকবে একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই মুহূর্তে আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে রয়েছি, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে কিন্তু মেঘ অবস্থান করেছে। বর্ধমান, কাটোয়া, আরামবাগ, এপাশে শান্তিপুর, মেহেরপুর, পাবনা, কিছুটা নাগরপুর, এপাশটার দিকে পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমের জেলার উপরে কিন্তু কিছুটা মেঘ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে সেই অর্থে এই মুহূর্তে কিন্তু মেঘ দেখা যাচ্ছে না, কিছুটা মেঘ দেখা যেতে পারে শিলংয়ের দিকে। পরবর্তী ক্ষেত্রে মেঘ জমে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের দিকে আমরা শিলিগুড়ির দিকে কিছুটা বৃষ্টিপাত পাবো। তো তার আগে আমরা একটু বজ্রবিদ্যুৎ থেকেও দেখিয়ে দিচ্ছি বজ্রবিদ্যুৎ থেকে কি কি পাওয়া যাচ্ছে। বন্ধুরা, বজ্রবিদ্যুৎ থেকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, কিছুটা রংপুর, কিছুটা গোয়ালপাড়া এবং গুয়াহাটি বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা যদি বজ্রবিদ্যুৎ থেকে দেখাই সেই ক্ষেত্রে কিন্তু চট্টগ্রাম, সিটুই, এপাশে কিন্তু টেকনাফ এবং কিছুটা মায়ানমারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি এপাশটা দেখাই তাহলে দেখুন কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাত হবে। গঙ্গাসাগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, কোলাঘাট, তমলুক, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, আরামবাগ, কৃষ্ণনগর, কিছুটা পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এই জায়গাগুলোর উপরে কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা একটু বিকেলের দিকে যদি নিয়ে যাই, বিকেলের দিকে নিয়ে গেলে কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া কিন্তু জোরদার বৃষ্টি নেই, মোটামুটি হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। তার সাথে সাথে বন্ধুরা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জায়গাগুলোর উপরেও কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টিপাত নেই। তবে দেখুন এগিয়ে আসছে যেই বৃষ্টি, সেই বৃষ্টির খবরটা আমরা দিচ্ছি। দশ তারিখ থেকে কিন্তু এগারো এবং বারো তারিখের দিকে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে, আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলে, দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত হতে পারে এগারো তারিখ রাতে, অর্থাৎ বারো তারিখের দিকে প্রবল বৃষ্টির আশঙ্কা আসছে। দেখুন কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত হবে। আমরা একটু আরে একটু এগিয়ে দিচ্ছি, আমরা একটু দশ তারিখ থেকে দেখাবো। দেখুন এখানে কি কন্ডিশন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
যেই টাইফুনের অবশিষ্ট অংশ ছিল সেই অবশিষ্ট অংশ কিন্তু ধীরে ধীরে শিলচর, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর এই সংক্রান্ত জায়গাতে প্রবল বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে বন্ধুরা আমরা আর একটু সরিয়ে যদি দেই, দশ তারিখ থেকে একটু আমরা এর আবহাওয়ার পরিস্থিতিটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখুন, তারপরে আমরা স্টেপ বাই আজ থেকে একদম টোটালি বৃষ্টিপাতটা কবে থেকে কোন কোন জায়গায় কতটা প্রভাবিত হওয়ার সম্ভাবনা সেই সংক্রান্ত খবর অবশ্যই থাকছে। বঙ্গোপসাগরে কিন্তু নতুন নিম্নচাপ, সেটা কিন্তু গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। দেখুন এবারে যদি আমরা একটু দশ তারিখের পরিস্থিতিটা দেখাই, দশ তারিখে দেখুন সেই টাইফুন ইয়াগি ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে এবং কিন্তু মায়ানমারের দিকেও বৃষ্টিপাত। তারপরে কি কন্ডিশন হচ্ছে আমরা একটু দেখাচ্ছি। দেখুন এবারে কিন্তু ধীরে ধীরে বঙ্গোপসাগরের সিস্টেমও কিন্তু প্রভাব বিস্তার করবে এবং দেখুন ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন শিলচর, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই পাশে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সংক্রান্ত জায়গার উপরেও কিন্তু মাঝারি থেকে ভারী, শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে এগাচ্ছি, এগিয়ে দেওয়ার পর দেখুন কি কি কন্ডিশন ঘটে। দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু চট্টগ্রামের দিকেও প্রবল বৃষ্টি, এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরামে এবং মণিপুরের দিকেও প্রচণ্ড বৃষ্টির ইন্টেন্সিটি থাকবে। তো তারপরে দেখুন ধীরে ধীরে এগারো তারিখ দুপুরে যখন প্রবেশ করেছি বন্ধুরা, একাধিক জায়গায় ঝড় বৃষ্টির আশঙ্কা। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মণিপুর, মিজোরাম, বরিশাল, ঢাকা, খুলনা, পিরোজপুর, যশোর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, ডেবরা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, পিংলা, সবং এইগুলোতে তো হচ্ছেই। তার সাথে সাথে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর এই সংক্রান্ত হলদিয়া। তারপরে বন্ধুরা আরেকটু আমরা জুম করে দেখাতে চাইবো শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কাটোয়া, দুর্গাপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ডুমকা, আসানসোল, রঘুনাথপুর, পুরো বন্ধুরা মালদা বিভাগ, উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত হতে পারে। এবং দেখুন এই যে অবশিষ্টাংশ টাইফুনের ইয়াগির, তার থেকে এবং বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপের প্রভাবে দুই ফলার কিন্তু জোড়া ফলায় কিন্তু এই বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে। আমরা কিন্তু সেই আপডেটগুলো তুলে ধরছি আপনাদের মাঝে। দেখুন এবারে কিন্তু ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর বিহার এবং ঝাড়খণ্ডের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে নিম্নচাপ এবং কিন্তু টাইফুনের অবশিষ্টাংশ। তার প্রভাবে দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টিপাত থাকবে। এগারো থেকে দশ থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে, এগারো এবং বারো বিভিন্ন জায়গায় বৃষ্টির তাণ্ডব দেখতে পাচ্ছেন। বারো তারিখ অর্থাৎ তেরো তারিখ ভোরের দিকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির এফেক্টেড। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলং, সিলেট, ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় এফেক্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা দেখাচ্ছি। দেখুন এবারে আমরা আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছি। এখানে দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর চলে যাচ্ছে। ছত্তিশগড় এবং বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গার উপরে কিন্তু যাবার সম্ভাবনা রয়েছে। দেখুন ধীরে ধীরে কিন্তু চোদ্দো তারিখের দিকে প্রবেশ করেছি। চোদ্দো তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ ধীরে ধীরে কিন্তু বৃষ্টির আশঙ্কা কিন্তু আসতে পারে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা টোটাল বিষয়টা বঙ্গোপসাগর থেকে কবে থেকে এই যে নিম্নচাপটা রয়েছে, এই নিম্নচাপটার প্রভাব কবে থেকে পড়তে শুরু করবে আমরা একটু দেখাচ্ছি। দেখুন সরাসরি আমরা আজকে ছ তারিখ শুক্রবার, আজকে কি কন্ডিশন রয়েছে বন্ধুরা, আজ থেকে আমরা দেখিয়ে দিয়েছি কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। এবং এবারে সাত তারিখ থেকে একটু আস্তে আস্তে করে দেখাচ্ছি। দেখুন সাত তারিখ কবে বৃষ্টিপাত। দেখুন আমরা যখন রাত্রেবেলা প্রবেশ করেছি সাত তারিখ অর্থাৎ ছ তারিখ রাতের দিকে যখন আমরা দেখছি একটার সময়, তখন কিন্তু বৃষ্টির ভ্রুকুটি কিন্তু এগিয়ে আসছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, পিরোজপুর, তারপরে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, লোহাগড়, যশোর, মতিরহাট, নবাবগঞ্জ, কুমোরগঞ্জ, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, নাগরপুর এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি, কিছুটা কলকাতা লাগোয়ার দিকে বৃষ্টি থাকার আশঙ্কা। ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন সাত তারিখ কিছুটা বৃষ্টি। সাত তারিখ দুপুরবেলা কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমরা দেখাচ্ছি। দেখুন এখানে সাত তারিখ আমরা দেখতে পাচ্ছি এই সংক্রান্ত জায়গাগুলোয় বৃষ্টিপাত হবে, আমরা সেই জায়গাগুলো একটু উল্লেখ করছি। অর্থাৎ আগামীকাল দেখতে পাচ্ছেন সমস্ত জায়গাতেই প্রায় বৃষ্টিপাত, হালকা থেকে হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টি হতে পারে। পিরোজপুর, মাদারি, মানে মঠবাড়িয়া, বরিশাল, এখানে কিন্তু সাতক্ষীরা, খুলনা, গোসাবা, কিছুটা যশোর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, সুন্দরবন উপকূল, এপাশে কিন্তু খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক, ডেবরা, সবং, এখানে চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এতগুলো জায়গায় বৃষ্টির এফেক্টেড আসবে। দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলাও বৃষ্টি থাকছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এখানে ধানবাদ, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপর ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি আট তারিখ। আট তারিখ কোথায় কোথায় বৃষ্টির কতটা সম্ভাবনা আসছে আমাদের বঙ্গোপসাগরের নিম্নচাপ থেকে এই সম্ভাবনা। দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আট তারিখ কিন্তু বৃষ্টিপাত কিছুটা থাকবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এটা আট তারিখ রবিবার। খড়গপুর, শালবনী, বালিচক, ডেবরা এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত। তারপরে দেখুন কন্ডিশন কি হচ্ছে, আমরা ন তারিখের দিকে এগিয়ে আসছি। আমরা নিম্নচাপটা দেখছি ধীরে ধীরে কিন্তু দেখুন এখানে কিন্তু লো প্রেসার ফরমেশন হয়েছে।
এবং ধীরে ধীরে ন তারিখ, ন তারিখের দিকে দেখছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নিম্নচাপের প্রভাবে। এই যে অবশিষ্টাংশ, এই অবশিষ্টাংশ কিন্তু দশ তারিখ মধ্যরাতের পর থেকে কিন্তু তার খেল শুরু করবে এবং বৃষ্টিপাত ঘটাবে। এবং দেখুন ধীরে ধীরে আমরা নিয়ে যাচ্ছি, এইখানে দেখুন দশ তারিখ, দশ তারিখের দিকে কিন্তু এগিয়ে আসছে। তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু উপকূলে বৃষ্টিপাত হবে বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে। তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং কিন্তু টাইফুন, অর্থাৎ চীন সাগরের যে টাইফুন সৃষ্টি হয়েছে সেই টাইফুন ধীরে ধীরে কিন্তু প্রবেশ করবে। দেখুন এবারে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের এফেক্টেড। দশ তারিখ সন্ধেবেলা দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, ডুমকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কাটোয়া এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি, শিলচর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি দেখতেই পাচ্ছেন, ধীরে ধীরে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে। আমরা দশ তারিখ অবধি আবহাওয়ার আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এবারে আমরা সরাসরি দুপুরের টেম্পারেচারটা নিয়ে একটু আপনাদেরকে দেখাবো, টেম্পারেচারে কতটা কি বাড়া কমা হয়েছে বা কি পরিস্থিতি হয়েছে। দেখুন একটার থেকে যদি দেখাই দর্শক বন্ধুরা, এখানে এখানে দেখুন আমরা যদি দেখাই এই মুহূর্তে একত্রিশ, বত্রিশ, কোথাও তেত্রিশ এইভাবে কিন্তু টেম্পারেচার রয়েছে। উত্তরবঙ্গ চৌত্রিশ, রংপুরের দিকে রয়েছে, যেখানে চৌত্রিশ রয়েছে রাজশাহী বিভাগের দিকে। অর্থাৎ বন্ধুরা মোটামুটিভাবে একটা গরমাক্ত পরিস্থিতি থাকতে পারে। তবে হিট ওয়েভ যে কন্ডিশন, সেই হিট ওয়েভ কন্ডিশন মোটামুটিভাবে লক্ষ্য করা যাচ্ছে, কোথাও সেইভাবে নেই। মোটামুটি কিন্তু আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি যে মোটের উপরে কিন্তু একটা নর্মাল পজিশানে কিন্তু রয়েছে। এবারে বন্ধুরা আমরা একটু আপনাদেরকে দশ দিনের গ্রাফটা দেখাবো, দশ দিনের গ্রাফে কি পরিবর্তন। বন্ধুরা দশ দিনের ভেতরে কিন্তু উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, তীব্র বৃষ্টি হতে পারে, তীব্র বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দিকে। আমরা যদি উত্তরবঙ্গের দিকটা এইখানটা একটু লাগাই, দেখুন এইখানটা যখন আমরা শো করাচ্ছি তিনশো বাইশ দশমিক সেভেন এম এম বৃষ্টিপাত, শিলচর, সিলেট, ময়মনসিংহ এই জায়গাগুলোর উপরে তুমুল বৃষ্টিপাত হতে পারে, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে। বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি ছিল, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে।